নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? ডে উইথ ডলিস ব্লগে তোমাদের সবাইকে আরও একবার অনেক স্বাগত। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বাজে সকাল 5টা। বাইরে দেখো এখনও কিন্তু ভালোভাবে পরিষ্কার হয়নি বাইরেটা। আজকে অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছিলাম, যেহেতু আজকে হনুমান জয়ন্তী তাই আগের থেকে ভেবে রেখেছিলাম যে একটু সকাল সকাল উঠে পড়ব, কিন্তু আজকে একটু বেশি তাড়াতাড়ি উঠেছি, কারণ ওর যেহেতু মর্নিং শিফট ছিল আর ওর মর্নিং শিফট থাকা মানে সেই 3:45 4টা নাগাদ আমাকে ঘুম থেকে উঠতেই হয়। 4:30 ও ডিউটি চলে গেছে, তারপরে নিজের জন্য কিছুটা সময় বের করে এই সংসারের কাজগুলোতে লেগে পড়েছি। সকালবেলাকার বাসি ঘরটা অনেকক্ষণ আগেই ঝাড় দেওয়া হয়ে গেছে। আর দেখো একটা আমার কাছে 5 কিলোর আটার ব্যাগ ছিল, সেই ব্যাগটাকে কিন্তু আমি ফেলে দিইনি, একটু কাজে লাগাবোর জন্য রেখে দিয়েছিলাম। ব্যাগটা প্রথমে উল্টো দিকে ভালোভাবে ভাঁজ করে নিয়েছি, তারপরে যে ব্যাগের কোনার দিকটা আছে সেটা দেখো ভিডিওতে তোমরা দেখে বুঝতে পারছো আমি ঠিক কীভাবে নিচ্ছি। কোনার দিকটা ভালোভাবে বের করে নিয়ে সেটা কিন্তু তলার দিকে ভাঁজ করে দিচ্ছি, দুদিকেই ভালোভাবে ভাঁজ করে দিয়েছি। দেখো একটা বক্স মতো তৈরি হয়ে গেছে। আর তারপরে যে ওপরের দিকটা রয়েছে, ওপরের দিকটা তো কেটেছি জন্য একটু অসমান হয়ে রয়েছে, তাই জন্য একটু ভেতর দিকে ভালোভাবে সমান করে ভাঁজ করে দেব। আর আঠা দিয়ে ভালোভাবে সেট করা হয়ে গেছে। আর দেখো খুব সুন্দর কিন্তু একটা অর্গানাইজার বাস্কেট আমার রেডি হয়ে গেছে। এই ভোরবেলার দিকে ঘুম থেকে উঠলেও কিন্তু কখনো এই ভোরবেলা থেকে কাজগুলো আমি শুরু করতে পারি না। বাইরেটা যখন একটু পরিষ্কার হয়ে যায় তখনই কাজ শুরু করে দিই। আর যদি তোমাদের দাদা থাকে ঘরে তাহলেই একমাত্র সম্ভব যে এই ঘর ওই ঘর করে আমি কাজগুলো করতে পারি, নাহলে কি সাংঘাতিক যে ভীতু আমি সেটা তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ভয়ে এই ঘর ওই ঘর কিছুই করতে পারি না। ভোরবেলাতে তোমাদের দাদাকে টিফিন বানিয়ে দিয়েছিলাম, তাই জন্য রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিচ্ছি। তবে বাইরেটা কিন্তু এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে। 5টা 5:15 মতো বাজতে চললো, আর আশেপাশে প্রায় সবাই ঘুম থেকে উঠেও পড়েছে। এখন যেহেতু গরমের দিন, একটু ভোরবেলাতেই সবাই ঘুম থেকে উঠে পড়ে।
রাত্রেবেলা তো রান্নাঘরটা পরিষ্কার করেই রেখেছিলাম, কিন্তু ভোরবেলাতে যেহেতু আবার টিফিন করে দিয়েছি আর যেহেতু তাড়াহুড়োর মধ্যে সমস্তটা করা হয় না, তা রান্নাঘরটা একটু বেশি অগোছালো হয়ে থাকে। তাই রান্নাঘরটা আগে ভালোভাবে একটু পরিষ্কার করে নিলাম। আর এই যে এক গ্লাস মৌরি ভেজানো জল দিয়ে দিনটা আমার শুরু হয়। কালকে যে রাতে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো তো ভালোভাবে জল ঝরে গেছে আর বাসনটা বেশ ভালো শুকিয়েও গেছে, তাই জন্য বাসনগুলো আগে জায়গা মতো রেখে দিচ্ছি। জানো তো, গ্রামের মেয়ে হওয়া সত্ত্বেও না আমি কিছুতেই এই ভয়টাকে কাটিয়ে উঠতে পারিনি। প্রথম প্রথম যখন ওর সঙ্গে কোয়ার্টারে এসেছি তখন কিন্তু ওর নাইট ডিউটির সাথে সাথে আমারও নাইট ডিউটি হতো। ওর তফাৎ শুধু এতটুকুই যে ও বাইরে জেগে নাইট ডিউটি করতো আর আমাকে ঘরে জেগে নাইট ডিউটি করতে হতো। এত পরিমাণে আমি ভয় পেতাম যে রাত্রেবেলা কিছুতেই চোখে আমার ঘুম আসতো না। আর যতই ভয় পাই না কেন, ভূতের সিনেমা বলো, সিআইডি বলো, এসবের সাথে যেন আমার একটা জন্ম জন্মান্তরের সম্পর্ক। আজকে কিন্তু হনুমান জয়ন্তী, তাই জন্য ঘরের সমস্ত কাজগুলো সেরে স্নান সেরে সোজা একদম লক্ষ্মী বউর মতো করে আজকে একটা শাড়ি পরে নিয়েছি। যদিও শাড়িতে খুব একটা বেশি অভ্যস্ত নই, কিন্তু তাও পরেছি যেহেতু আজকে পুজো করব। আর শাড়িতে কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। সবসময় শাড়ি না পরলেও না এই পুজো তিথির যে দিনগুলো আসে সেই দিনগুলোতে কিন্তু শাড়ি পরতে আমার ভীষণ ভালো লাগে, তাই জন্য ভাবলাম যে আজকে একটু শাড়ি পরে নিই। আর তারপরেই চলে এসেছি সোজা আমার ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে দেখো পুজোর সমস্ত আয়োজন করে নিয়েছি। আর কি বলো তো, খুব একটা বেশি তো নিয়ম জানি না, কিন্তু যতটুকু জানি ততটুকুর মধ্যেই আমি আমার চেষ্টা মতো ঠাকুরকে সন্তুষ্ট করার চেষ্টা করি। আর সবশেষে অবশ্যই করে একবার ক্ষমা প্রার্থনা করে নিই, কারণ জানি না যতটুকু জানি ততটুকু আদৌ কতটা সঠিক বা কতটা ভুল, তাই জন্য একবার ক্ষমা প্রার্থনা করে নিই, যাতে করে আমার ঠাকুর আমার উপর একটু দয়া করে।
পুজো আমার কমপ্লিট হয়ে গেছে, তারপরেই একটু তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, কারণ পুজোর সময় না খুব একটা আমার video করতে ভালো লাগে না, তাই জন্য পুজো কমপ্লিট করে তারপরেই কিন্তু তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম যে আমি ঠিক কীভাবে করেছি। তো যাকগে, এদিকে তারপরে আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। আজকে যেহেতু মঙ্গলবার, আমাদের তো নিরামিষ রয়েছে, তো নিরামিষ রান্নাগুলো ঝটপট করব। ভাতটা আমার এদিকে হয়ে গেছে, আর এদিকে হিটারেই বসিয়ে দিয়েছি ডাল। যেহেতু অনেকটা সময় আছে হাতে, তাই জন্য গ্যাসে রান্না না করে কিন্তু বেশিরভাগ সময়টা আমি হিটারেই করি। একটু সময় নিয়ে করি, কিন্তু হিটারেই রান্না করি। ডালটা বসিয়ে দিয়েছি। ডালটা ওদিকে হতে হতে আজকে যেহেতু নিরামিষ একটা ঘন্ট করব, তাই জন্য আগে সয়াবিনটা ভিজিয়ে নিচ্ছি। আর সয়াবিনটা না আমরা সবসময় খোলাটাই নিয়ে আসি, কারণ প্যাকেটের সয়াবিনগুলো আমার খুব একটা বেশি পছন্দ না, মানে আমাদের দুজনেরই খুব একটা বেশি পছন্দ না, তাই জন্য এই ছোটো ছোটো সয়াবিনগুলো আমাদের দুজনের পছন্দের জন্য এই ছোটো সয়াবিনটাই নিয়ে আসা হয়। এই সামান্য পরিমাণে কটা আমি এই সয়াবিন ভিজিয়ে দিচ্ছি, ওই মিক্সড সবজিটাতে মিক্সড করে দেব। নিরামিষ ঘন্টে যেহেতু কোনো মশলা ব্যবহার করি না, তাই জন্য একটু ভাজা মশলা রেডি করে নিচ্ছি। এখানে ছোটো চামচের এক চামচ নিয়েছি গোটা জিরে, গোটা মৌরি আর নিয়েছি গোটা ধনে, তার সঙ্গে দুটো এলাচ দিয়েছি। আর দেখো একেবারেই কড়াইয়ে একটু বেশি করে তেল দিয়ে দিয়েছি, তার সঙ্গে 5 ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে সয়াবিনগুলো কিন্তু আগেই দিয়ে দিলাম, কারণ আলাদা করে কোনোটাও আমি ভেজে নেব না। সয়াবিন আর ছোলাটা যে ভেজা ছিল, ভেজা ছোলাটা দিয়ে দিয়েছি, এগুলো আগে দিয়ে দিলাম, একটু ভালোভাবে ভেজে নিব। তারপরে দেখো এখানে আমি কলার থোর আর আলু আর গাজরটা যে কেটে রেখেছি সেগুলো আগে দিয়ে দিলাম, কারণ এগুলো ভাজতে একটু টাইম লাগবে, তাই জন্য আগে দিয়ে দিলাম। আর কুমড়োটা একটু বাদেই দেব। সমস্ত সবজিগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবারে দিয়ে দিচ্ছি পুঁই শাক। আর আমি কিন্তু এই সবজিগুলোতে বেগুনও অ্যাড করেছি, যেটা আমি তোমাদেরকে দেখাতেই ভুলে গেছিলাম। তো যাকগে, পুঁই শাকটা দিয়ে খুব ভালোভাবে আরও একটু ভেজে নিয়েছি, তারপরে সামান্য পরিমাণে জল দিয়ে কিন্তু ঢেকে দেব। আর এদিকে একটু ম্যাজিক করে ভাজা মশলাটা গুঁড়ো করে নিলাম। আর দেখো সবজির কিন্তু জলটা ভালোভাবে শুকিয়েও এসেছে। এবারে ভাজা মশলাটা দিয়ে 2 মিনিট আর একটু ভালোভাবে নাড়িয়ে তবে নামিয়ে নেব।
জানো তো বন্ধুরা, একটা প্রবাদ কথা আছে যে বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর। আমরা আমাদের মাথার উপর যাকে বিশ্বাস করি তার প্রতি আমাদের এই বিশ্বাসে কিন্তু আমাদের মনে অনেকটাই সাহস যোগায়। আল্লাহ বলো ভগবান বলো, আমরা কিন্তু কখনোই কাউকেও চোখে দেখিনি, কিন্তু তাদের প্রতি যে আমাদের এই বিশ্বাস, সেই বিশ্বাসটার পুজোই কিন্তু আমরা প্রতিনিয়ত করে থাকি। কারণ আমার এই কোয়ার্টারে আসার প্রথমের দিকের দিনগুলো না খুব খারাপ অভিজ্ঞতার মাঝখান দিয়েই কিন্তু গেছে। কিন্তু যবে থেকে আমি আমার হনুমানজির শরণে এসেছি তবে থেকে কিন্তু আমার মন থেকে অনেকটা ভয় কেটে গেছে, আর এখন আমি একাই অনেকটা সাহসের সঙ্গে থাকতে পারি। আর তোমরা যেহেতু আমার এই ছোট্ট পরিবারের সদস্য, তাই জন্যে আমার জীবন পর্বের কিছুটা অভিজ্ঞতা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কালকে যেহেতু সবজি বাজার করা হয়েছে, তো সবজিগুলো ফ্রিজে তোলার আগে ভাবলাম ফ্রিজটাকে একটু ভালোভাবে পরিষ্কার করে নিই। আর প্রত্যেকবারই সবজিগুলো ফ্রিজে তোলার আগে যদি এভাবে ফ্রিজটাকে একটু পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু খুব সহজে ডিপ ক্লিন করার কোনো প্রয়োজন পড়ে না। আমি সবজিগুলো খুব ভালোভাবে ধুয়ে তারপরে জলটাও শুকিয়ে নিয়েছি। এবার প্রত্যেকটা সবজি কিন্তু কৌটোতে আর নেটের যে ব্যাগগুলো হয় সেগুলোতে আমি ভরে নিয়েছি। এবারে ফ্রিজে ভালোভাবে তুলে রেখে দেবো। আর এভাবে কিন্তু সবজিগুলো রাখলে বেশ কয়েকদিন খুব ভালোই থাকে। তো বন্ধুরা, আমার এই ছোট্ট ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। আজকের ভিডিওটাতে যদি এতটুকু কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো প্লিজ।